অমানবিকতার চূড়ান্ত পরিচয় দিল বাংলাদেশের বিজিবি। নিজের দেশের নাগরিককে নিতে অস্বীকার করলেও অবশেষে ভারতীয় বিএসএফ এর কথা মতো নিজেদের নাগরিককে মঙ্গলবার ফিরিয়ে নিয়ে গেল বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। সোমবার এক বাংলাদেশি নাগরিককে ভারত ভূখণ্ডে অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এর সাথে বচসা করে বাংলাদেশিরা। রাত পোহাতেই ভোল পাল্টে গেল বাংলাদেশির। অবশেষে বিএসএফ এর দাবিকে মান্যতা দিয়ে ফ্ল্যাগ মিটিং করে নিজের দেশের ওই প্রতিবন্ধী ব্যক্তিকে ফিরিয়ে নিল বিজিবি। এই মুহূর্তে মেখলিগঞ্জ থেকে সুজন রয়েছে আমাদের প্রতিনিধি, আমরা সুজনের সঙ্গে কথা বলে নেব। সুজন, এই যে বাংলাদেশের বিজিবি নিজের দেশের নাগরিককে নিতে অস্বীকার করলেও অবশেষে ভারতীয় বিএসএফ এর কথা মতো নিজেদের নাগরিককে মঙ্গলবার ফিরিয়ে নিয়ে গেল বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি, কি বলবে এই গোটা বিষয়টি নিয়ে? একদিকে যখন যুদ্ধকালীন পরিস্থিতি, সেই মুহূর্তে এই যে এই পদক্ষেপ, কি বলবে?
আর দেখো, তোমাকে জানিয়ে রাখি, আজ কিন্তু চূড়ান্ত যে অমানবিকতা তার পরিচয় দিল কিন্তু বিজেপি। কারণ আমরা গতকাল থেকেই কিন্তু ডিজিটাল বাংলার পর্দায় সর্বপ্রথম দেখিয়েছিলাম যে বাংলাদেশি এক নাগরিক ভারতে আসার চেষ্টা করছিল, তাকে ভারতের বিএসএফ তাকে কিন্তু বাংলাদেশে পাঠানোর চেষ্টা করে, কিন্তু এই কথা কোনো মতেই কিন্তু সমর্থন করেনি বাংলাদেশি নাগরিকেরা বা বিজিবি। এবং তার পরক্ষণেই কিন্তু আজকে দুধ কা দুধ পানি কা পানি কিন্তু হয়ে গেল। কারণ ভারতের বিএসএফ কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণ দেওয়ার পরেই কিন্তু আজ ফ্ল্যাগ মিটিং এর মধ্য দিয়ে ওই বাংলাদেশি নাগরিককে তাদের হাতেই তুলে দিল দিল। এবং তোমাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি সুশ্বেতা, যে কি কারণে বাংলাদেশ বিজিবি এবং বাংলাদেশের নাগরিক তারা চূড়ান্ত অমানবিকতার পরিচয় দিল। কারণ গতকাল থেকেই কিন্তু সীমান্তে ওই ব্যক্তি পড়েছিল, তারপরে কিন্তু তাকে এক মুঠো খাবার দেওয়ার জন্য এগিয়ে আসেনি বিজিবি। এবং আজ সকাল থেকে যখন ওই ব্যক্তি চূড়ান্ত রোদে রোদের তাপে পড়েছিল, তখন কিন্তু ভারতীয় বিএসএফ তার মাথার উপর একটি ছাতা বেঁধে দিয়ে আসে এবং পরক্ষণে তারা যখন দেখতে পারে যে বিশেষভাবে সক্ষম ওই ব্যক্তি কোনো কিছুই খায়নি, নিজের টিফিন এবং একটি জলের বোতল কিন্তু ভারতের বিএসএফ তার হাতে দিয়ে দেয় এবং উপযুক্ত প্রমাণপত্র দেখিয়ে আজ ফ্ল্যাগ মিটিং এর মধ্য দিয়ে কিন্তু ওই বাংলাদেশি নাগরিককে তাদের বিজেপির হাতে তুলে দেয়। এবং তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ইউনূস সরকার আসার পর থেকে কিন্তু যে কোনো বিষয় নিয়ে বাংলাদেশি নাগরিকেরা ভারতকে কিন্তু তারা আক্রমণ করতে ছাড়ছে না। গতকাল কিন্তু সেই ঘটনাই ঘটেছিল এই মেখলিগঞ্জের ডাঙ্গারহাট সীমান্তে, কারণ তারা প্রত্যেকেই কিন্তু লাঠি সোটা হাতে নিয়ে কিন্তু তারা তেড়ে আসে বিএসএফ এর বিরুদ্ধে, এবং বিএসএফ যতক্ষণ পর্যন্ত তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল তার আগেই কিন্তু তারা বিএসএফ এর বিরুদ্ধে কথা বলা শুরু করে, নানানভাবে কথাবার্তার মধ্য দিয়ে তারা আক্রমণ শুরু করে। কিন্তু আজকে হয়তো এই ইউনূসপন্থীরা বা বাংলাদেশি নাগরিকেরা বুঝতে পারলো যে ভারতের বিএসএফ দায়িত্ব পালনে যেমন একদম নির্দিষ্টভাবে সীমান্তে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনি ভাবে মানবিকতার পরিচয় দিতেও কিন্তু আমরা একেবারেই অনড় রয়েছি। কারণ আমরা ওই বাংলাদেশি নাগরিককে কিন্তু আজকে রোদের তাপ থেকে রক্ষা করেছি। শুধু তাই নয়, তার মুখে অন্ন তুলে দিয়েছি এবং তাদের যে নাগরিক ওই বাংলাদেশি ব্যক্তি বা বিশেষভাবে সক্ষম ওই ব্যক্তি, তা কিন্তু উপযুক্ত প্রমাণপত্র দেওয়ার পর দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং করার পরে কিন্তু বিজিবির হাতে তুলে দেওয়া হয়। সুশ্বেতা।
ধন্যবাদ সুজন।